কথায় কিন্তু চাপাবাজি করে চলবে না, ঠিক আছে? দশ হাজার পিস মাল স্টক করছি পার্টি ড্রেস খালি ঈদের জন্য, ঠিক আছে? তিন দিনের অফার কি
তিন দিনের অফার। প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই এগুলি?
এগুলো আপনি চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা করে পিস চার হাজার টাকা।
এটা দেখেন জমজমের লাক্সারি ফাইন কটন, এই যে দেখেন এগুলো আমি কিন্তু সব সময় স্বল্প লাভে বিক্রি করি।
ওরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
একমাত্র হোমার এক প্রতিষ্ঠা থেকে পাবেন এইসব অফার, দশ পিস পাবেন তিন হাজার টাকা। এটা three piece আমি দেখাই দিই আপনাদের, না দেখালে তো বুঝবেন না। এই যে দেখেন এটা কিন্তু party dress, party dress three piece georgette, ঈদের জন্য এখনই সুযোগ আমরা, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন কয়টা দেখাবো, দেখেন এই যে এই যে দেখেন ডিজাইন, এই যে ডিজাইনের অভাব নাই, ঠিক আছে? আচ্ছা পুরো ভিডিও দেখবেন আর অফার নিবেন, আর অফার নিবেন মাত্র দশ পিস তিন হাজার টাকা। দশ পিস পার্টি ড্রেস, এই যে paddy paddy bundle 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 paddy paddy, এক পিস নিলে এক পিস পাইকারি দিয়ে দিব, দশ পিস মানে তিন হাজার তিনশো টাকায় পার্টি ড্রেস।
তোরা three piece এর এবং জমজমে three piece ভরপুর কালেকশন থাকছে। শুধু অফার দিলে হবে না, বিশেষ অফার দিতে হবে কিন্তু ভাই।
অবশ্যই ভাই আজকে ঠিক আছে ভাই, আপনি জানেন আজকে কিন্তু আপনি অনেকদিন পরে আপনার চ্যানেল ভিডিও করতেছেন, ভিডিও করার সময় পাই না।
অফার ছাড়া কিন্তু আজকে যাবো না ভাই, আজকে কিন্তু অফার দিতেই হবে। খালি মুখে বললে হবে না ভাই, অফার থাকতে হবে।
কথা অফার অবশ্যই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
আমার আমার ভিডিও কিন্তু সবসময় অফারে চলে, ঠিক আছে?
অফারে চলে, ওই অফার থাকলে চলবে না, বিশেষ অফার বলেন।
অফারেই চলে, অফারে থাকে, বিশেষ অফার অবশ্যই থাকবে, বিশেষ অফার। তো পুরো ভিডিও দেখেন আর ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার একটি শেয়ারের কারণে হতে পারে একজন প্রান্তিক পর্যায় থেকে ব্যবসা উঠে আসা, ঠিক আছে? তো আমি যে কথায় কিন্তু বিশ্বাসী।
কালেকশন পরে দেখবো, আগে দোকানে আমার আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকান নাম মেসার্স হুমায়রা ক্লথ স্টোর, ঠিক আছে? ঠিকানা হল নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাসে নাইমা দেখবেন ষোলো তলা বিল্ডিং, বিল্ডিং কাজ চলতেছে আনকমপ্লিট। এটার নিচতলা আমাদের একটা দোকান আর দোতলার মধ্যে হয়েছে বরাবর দুইটা দোকান, ঠিক আছে? তো আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা
অনেকে তো আসতে পারবে না, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন ভাই? কত টাকার মাল দিচ্ছেন?
মিনিমাম দশ পিস নিলেই কন্ডিশনে মাল পাঠিয়ে দিব, কন্ডিশন দিবে সারা বাংলাদেশে একদম।
কন্ডিশনে দিচ্ছেন, হোম ডেলিভারি দিবেন না? আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
ভাই যেটা প্রথমে দেখাইছি যে মানুষ যে হেডলাইনে দেয় কি বাস্তবে তিনশো টাকাতে কাজ করা, বাস্তবে দেখায় না, আমি তো বাস্তব দেখাই, যে বাস্তব।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা three piece.
এই যে দেখেন ফোর পিস ভাই জামা, এই যে ইনারের কাপড় আছে তো, ইনার আছে ফোর পিস, এই যে সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন, দশ পিস তিন হাজার, দশ পিস প্যাকেজ।
আচ্ছা দেখেন ফোর পিস, এগুলি মাত্র তিনশো টাকা, পেডি পেডি নিতে পারবে না। দশ পিস ভাই দিবেন আজকে আঠাইশো, দেবেন আজকে আঠাইশো। অফার মানে বিশেষ অফার, আজকে আর কোনো কথা হবে না ভাই।
কি কোন ভাই, জান দিয়ে দিলাম, দিয়ে দিলাম আঠাইশো টাকা, দশ পিস আঠাইশো টাকা, দশ পিস আঠাইশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিছে, যান দশ পিস আড়াইশো টাকা।
মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা দিয়ে দিছেন আজকে দশ পিস আড়াইশো টাকা ভাই, আর পঞ্চাশ টাকা কম যান দেন আজকে একশো কম, সাতাইশো, দশ পিস সাতাইশো।
সবুজ ভাই এটা কি করলো? এ পঞ্চাশ না একশো কম, যান একশো কম, সাতাইশশো, দশ পিস সাতাইশশো, দশ পিস সাতাইশশো।
ভাই যেহেতু কম দিচ্ছেন আরো পঞ্চাশ টাকা কমাইতে হইব, আর কমাইব না, যারা গেলে গেলেন আজকের জন্য, আজকে ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো যান না, ছাব্বিশশো আজকে, আজকে ছাব্বিশশো, লস হলে লস, লস হলে লস,
কালার আছে ভাই, আর কমায় না ভাই, ভাই মরে যাবো গা। কত তাহলে দিতাম? ছাব্বিশশো পঞ্চাশ ভাই, আর মাইরেন না, আর মাইরেন না, লস, পুরা লস। ঠিক আছে, আমি খেয়েছি ব্যবসা লস, কাস্টমারে খাক, সমস্যা নাই, লাভ করুক কাস্টমার। কাস্টমার আজকা ছাব্বিশশো টাকায় দশ পিস কাজ করা three piece ফোর পিস, এটা ইনটেক ফ্রেশ, কোনো ডিফেক্ট না, কোনো লট না, ইনটেক মাল, ঠিক আছে?
মাত্র ছাব্বিশশো দশ পিস। আচ্ছা, তারপর কি থাকছে এটা?
এখন দেখুন ব্র্যান্ডের কোয়ালিটি মাল, ঠিক আছে?
ওরে বাইরে ভাই, কাটক করা থাকবে না ভাই? ওরে বোরিং মার্শাল দেখেন কাটক করা।
বোরিং মার্শাল, মার্শাল কাপড় কি অস্থির, ধরলেই ভালো লাগে, ধরলেই কাপড় ভালো লাগে।
আচ্ছা
সালোয়ার আছে আড়াই গজ, অন্য হইব কাটওয়ার্ক করা। মানে এই থ্রি পিস গুলা খুবই কোয়ালিটিফুল। আপনি যেই কোনো মার্কেটে যান, হ্যাঁ যেই কোনো পাইকারি মার্কেটে যান, তারা কিন্তু ভিডিও করে বিশাল শোরুম দেখা, ইয়া বড় শোরুম, ইয়া বড় নিজস্ব পুস্তক, মাদার হোলসেল বইলা থ্রি পিসের দাম দেয় বাড়াইয়া, কাস্টমার সব যায় হারাইয়া। এই বোকাস ভিডিও করি না ভাই, বাদ দিয়ে দেন এগুলা। ভিডিওতে যা বলবেন বাস্তবে তাই দিয়েন, আর দাম কম দেন, কম লাভ করেন।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু কাটক করা থাকবে ভিউয়ার্স, দেখেন অস্থির একটা কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন, দেখেন মানে এই ড্রেসগুলো আপনি যত হাই কোয়ালিটি দোকান আছে সব দোকানে আপনি এগুলো কিন্তু ভালো দামে বিক্রি করে। গ্রামে এখন মানুষ কিন্তু খোঁজে কি ভাই, জিনিস ভালো, দুই টাকা ভাই সেই জিনিস ভালো হইতে হবে, ঠিক আছে? এগুলো কোয়ালিটি ফুল ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু সবসময় বিক্রি করছি ভাই হাজারের উপর টাকা, কিন্তু আমি বলছি আজকে উড়া দুরা অফার দিব, দশ পিস মাত্র আট হাজার পাঁচশো, আটশো পঞ্চাশ, আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকা, আট হাজার টাকা।
আজকে হাজারের উপরে না, আজকে কমাই দিতে হবে। আট হাজার পাঁচশো দশ পিস। আচ্ছা, তারপর কি থাকছে ভাই? আট হাজার দিচ্ছেন, তাহলে আরো পাঁচশো ডিসকাউন্ট দিচ্ছেন, মানে দিচ্ছেন।
ভাই আজকে কি ভিডিও করে কি একদম শেষ করে দিও?
আজকে শেষ, তিন দিনের অফার।
তাইলে তিন দিনের অফার, তিন দিনের অফার, তিন দিনের মধ্যে অর্ডার করতে হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, তারপর কি দেখাবেন কি?
এটা দেখেন তো কি
গঙ্গা কালামকারী, লেখা তো জমজম, কিন্তু গঙ্গা কালামকারী এটা।
কি লেখা, গঙ্গা কালামকারী। অবশ্যই এটা গঙ্গা কালামকারী।
আচ্ছা, এরকম তো পেরি পেরি কালেকশন আছে না ভাই?
পেডির পেডি আশি পিস, ও যে এক পিস দুই পিস নিয়ে ভাই খেলা করি না, ঠিক আছে?
ভরপুর আশি পিসের গাঠি।
মানছে কয় খালি কমাই দেই কেমনে, এই যে দেখেন এমনে এমনে দেই বলতে আমার কাছে প্রচুর মাল সবসময় স্টক হয়ে থাকে, ঠিক আছে?
আচ্ছা, এটা সব কাটিং করবেন না ভাই?
যার কারণে আমরা সীমিত লাভ করি, লাভ কম সেল বেশি। এরপরে আমার প্রত্যেক ভিডিওতে প্রাইস কম, কমের কারণ একটাই, আমরা সীমিত লাভে মাল বিক্রি করি, ঠিক আছে? আমি চাই ভাই যে আপনারা আগে নিজের উপর বিশ্বাস রাখুন। সফলতার মূল মন্ত্র হলো আপনি আগে নিজেকে বিশ্বাস করতে হবে। আপনি নিজের উপর বিশ্বাস রেখে কনফিডেন্স কনফিডেন্স লেভেলটা আপনার হাই রেখে তারপরে আপনি আমার দোকানে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন, অবশ্যই আপনি সাকসেস হবেন। এই যে দেখেন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু অনেক ডিজাইন আছে স্টকে।
ডিজাইন, অনেক ডিজাইন স্টকে আছে, ঠিক আছে? অনেক ডিজাইন। এই যে এই ডিজাইন ছাড়া ওইগুলো কিন্তু আবার নতুন আসছে ডিজাইন, ওইগুলো এখনো কাটিং হয়নি, স্যাম্পল দেখে জাস্ট শো করতেছি, ঠিক আছে?
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
আপনারা যারা নিতে চান, যদি যারা নতুন শুরু করবেন তারা যদি বলেন যে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি নতুন শুরু করবো তো প্রথমে কি নিতে পারি, সবচাইতে বেটার অপশন হলো এই থ্রি পিস গুলা, জমজমের।
অবশ্যই এই three piece গুলো জমজমের দাম রাখবেন কত ভাই এগুলি?
জি জমজম বলেন, যা গঙ্গা বলেন, যাই বলেন, দাম একদম all Bangladesh challenging price, all Bangladesh challenging price, all Bangladesh ইনশাল্লাহ, ঠিক আছে?
all Bangladesh challenge প্রাইসে থাকবে।
ইনশাল্লাহ আমি লাভ কম করে এই থ্রি পিসটা সারা বছর সবসময়, আজকেও কম করব, কম লাভ করব, কাস্টমার নিয়ে যাতে দুই টাকা লাভ করতে পারে আমি ওইভাবে মালটা দিব আজকে, ঠিক আছে? ডিজাইন দেখেন, ডিজাইনে ভরপুর কালেকশন, ঠিক আছে?
এগুলো আগে এগুলো আপনি চারটা করে কালার, চারটা করে কালার, জি চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? এগুলি চারটা করে কালার থাকছে।
আবার অনেক ডিজাইন অনেক কালার আছে, ঠিক আছে।
এগুলি সাড়ে চারশোর নিচে থাকছে না ভাই?
সব জায়গাতে সাড়ে ছয়শোর উপরে, আপনি প্রথমে করে সাড়ে ছয়শো দিতাম
হ্যাঁ, সাড়ে চারশোর নিচে। চারশো টাকা দিলে আমি বেশি খুশি।
দশ পিস বিয়াল্লিশশো।
দশ বিশ বিশ আছে, চারশো টাকা দিলে আমি বিশাল খুশি, কাস্টমারও খুশি।
ভাই আপনার কি ঘুষ টুস দেয় কাস্টমারে?
না আজকে কোনো কথা নেই, চারশো যান।
মানে বুঝলাম না আমার ভাই, সত্যি কথা আমার জীবনে আমি চারশো টাকা মনে হয় ভিডিওতে দিই নাই,
আজকে কইছে একটা বিশেষ অফার দিবেন তিন দিনের জন্য দেন। এরকম সেটিং পেরে কিন্তু দিতে হবে ভাই, এই যে এরকম সেটিং, আবার আনসেটিং হলে চলবো না।
দিয়া দিলাম জান, দিয়া দিলাম তিন দিনের মধ্যে দিতে হইবো, তিন দিনের মধ্যে, তিন দিনে দশ পিস চার হাজার টাকা।
দিয়ে দিছে চারশো করে তিন দিনের ভিতরে। আচ্ছা, দশ পিস চার হাজার, এরকম সেটিং পেডি নিতে নিতে পারবেন আপনার।
জি অবশ্যই। এই যে এটা দেখেন লাগ, এটা দেখেন জমজমের লাক্সারি ফাইন কটন, কাপড়ের কোয়ালিটি অস্থির, ঠিক আছে।
দশ পিস চার হাজার টাকা। ওরে বাইরে ভাই, সে একটা কালেকশন, অস্থির কালেকশন,
এই যে দেখেন সালোয়ার পাক্কা আড়াই গজ। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন ফুলের বাগান, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা,
এই যে কাপড়ের কোয়ালিটি ফার্স্ট ক্লাস,
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
কাপড় দেখাইলো ডিজাইন দেখাইলো, ডিজাইন দেখে পাগল হয়ে গেলো কাস্টমার, আগে পাগল করে।
আগে ডিজাইন দেখাই নেবেন। প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে এমন?
প্রতি সপ্তাহে না বা দুই দিন পর পর স্টক মাল, দুই দিন পর পর মাল চেঞ্জ হয়, কারণ আমার মাল বেশি দিন আলাদা হতে থাকে না, ঠিক আছে।
দুদিন পর পর স্টক মাল ঢুকে।
এই যে দেখেন মাল আমাদের দুই দিন পর পর নতুন নতুন মাল আসে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনি দোকানে আসুন বা অনলাইন অর্ডার করুন, যেভাবে খুশি নিতে পারেন, সমস্যা নাই, নিতে পারবেন, পর্যাপ্ত মাল স্টকে আছে, ঠিক আছে।
সব নতুন নতুন মাল আসে দুদিন পর পর।
এই লাক্সারি ফাইন কটন সব জায়গায় বিক্রি করে ভাই দশ পিস বিক্রি করছে আগে আমি সাত হাজার টাকা, আজকে ছয় হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সেটিং পেরি আর নাই, আর কিছু করেন না ভাই, আর রিকোয়েস্ট আর কিছু করেন না, দশ পিস ছয় হাজার টাকা
আজকে ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি, ছয় হাজার টাকা। আমি কিছু বলুন না, আর কিছু কমো না, না ভাই, আর একশো কম, দুইশো কম, দুইশো দুইশো দুইশো, আজকে দুইশো, পাঁচ হাজার আটশো টাকা তিন দিনের জন্য।
ভাই মেরে লেন না ভাই। আচ্ছা পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে, শেষ, তিন দিনের লেগে ভাই, আর কিছু সুযোগ পাবেন না।
আচ্ছা,
এগুলা দেখেন কাজ করা
ওরে ভাই, সেই কালেকশন কত রাখছেন কাজ করা three piece?
অস্থির কিন্তু, অস্থির ভাই, গর্জিয়াস কিন্তু। এটা দাম শুনলে কাস্টমার ভাই আপনাকে মাথা নষ্ট হয়ে গেছে নাকি আজকে? আর সবুজ ভাইয়ের কথা শুনে, হ্যাঁ কত দিতাম কন আপনি, কত দিতাম কন?
কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, তিনশো,
দুইশো আশি টাকা দিয়ে দিলাম মাত্র, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকাতে কাজ করাইতে সব দিন, এটা সব দিন, এটা সব দিন দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। ভাই এটা কি ঠিকঠাক করতেছেন ভাই? ভাই এগুলো কি সব ঠিক করতেছেন?
মাথা নষ্ট করে, আপনি মাথা নষ্ট করছেন কেন আজকে? অফার আজকে দুইশো আশি টাকা মাত্র।
আজকে মাথা নষ্ট করে দিচ্ছে। এই যে আরেকটা চলে এসেছে দেখেন, এই হায়না চুরি,
এইটা হচ্ছে কি আরেকটা পাগলা পাগলা অফার, এটা পাগলা অফার দিন, জিরো সিকোয়েন্স, ঠিক আছে ভাই।
পাগলা অফার থাকবে। হুম,
এই থ্রি পিসটা কম দামি three piece, মানে গরিবের মনে করেন কি এটা কি, গরিবের সম্পদ, বুঝছেন? দাম কম, জিনিস ভালো, তারপরে এই থ্রি পিসটা পরে একটা বিয়ের অনুষ্ঠান যেতে পারবো, দামটা শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। অন্যায় আবার কাজ করা, অন্যায় আরই কাজ। ডিজিটাল প্রিন্ট, রং গ্যারান্টি, সাইজও মোটামুটি সবারই হবে।
কত? তিনশো টাকা, আড়াইশো টাকা,
দশ পিস মাত্র পঁচিশশো, দশ পিস প্যাকেজ নিতে হবে।
দশ পিস পঁচিশশো,
যে বান্ডেল বান্ডেল মাল আছে, এই যে বান্ডেল বান্ডেল মাল দশ পিস পঁচিশশো, আড়াইশো টাকা three piece কিনতে যাবো বিয়ে খাইতো, বুঝছেন ব্যাপারটা অস্থির না?
দশ পিস পঁচিশশো। আচ্ছা, হ্যাঁ অস্থির,
ঠিক আছে, দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা।
এরপর কি দেখাম ভাই, এটা কি ভাই, এটা কি, এটা এটা হচ্ছে গিয়া আপনার ভ্রমণ পিপাসা যখন ঘুরতে যায়, জাফলং যায়, কক্সবাজার যায়, গিয়া মনে করি এটা বাইরে দেশের জিনিস, এটা তো আমাদের বাংলাদেশের, এটা কেউ বুঝেই না, এটা কিনে নিয়ে এসে পরে পাঁচশো ছয়শো টাকা বুঝে করে বাইরে থেকে আইছে, কিন্তু এটা আমাদের কোথার, এটা আমাদের গ্রাম বাংলা ঐতিহ্য ভাই, বাংলাদেশের আমাদের তৈরি।
বাংলার ঐতিহ্য ভাই,
তাঁত মানেই নরসিংদী, তাঁত মানেই মাধবদী। এ তাঁতের three piece আমি এখন দিব মাত্র দশ পিস দুই হাজার টাকা, দশ পিস মাত্র দুই হাজার টাকা।
দশ পিস দুই হাজার। বা এরকম তো প্রচুর কালেকশন নিয়েছে না, ভরপুর কালেকশন নিয়েছে, আপনি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
ভাই আপনি এই যে কাস্টমারে শুনেন বা আপনার সরাসরি দোকান থেকে এইখান থেকে এক পিস নেবেন, এখান থেকে এক পিস নেবেন, এখান থেকে এক পিস নেবেন, যেমনে খুশি তেমনে লইবেন, ঠিক আছে? দোকানে আইবেন, চা খাইবেন, বিস্কুট খাইবেন, কোক খাইবেন, তারপরে মাল লইবেন। সরাসরি দোকানে আসুন, মাল লন, তারপর নিয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
আর একটা কথা বলে দে, যাদের নাকি পুঁজি কম, অল্প পুঁজি, ঠিক আছে, কিন্তু
অল্প পুঁজিতে আপনাদের কাছে মাগার বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবো, ওদের বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবো না।
বিনা বিনা পুঁজি তো দেখাই দিব, সমস্যা নাই, আপনার চলে আসেন, বিনা পুঁজিতে ব্যবসা করার টেকনিক একদম শিখাই দিব হোয়াটসঅ্যাপে, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।